নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন মাগু আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছ দুপুর এখন সবে না হয় জানো শুন দিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠে শেষে বাগদি বুড়ি চুপড়ি ফোড়ে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে দিঘির জল হাতের থেকে সবাই এলো ফিরে মাথের থেকে এলো চাষির দল মনে কর না সাজের তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন